এবার ইসরায়েলিদের ওপর কঠোর নিষেধাজ্ঞা দিল মালদ্বীপ। মূলত ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আগ্রাসন চালানোর কারণে মালদ্বীপে ইসরায়েলিদের প্রবেশের ওপর নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে দেশটির সরকার। এই নিষেধাজ্ঞা কার্যকর হলে ভারত মহাসাগরের ছোট্ট এই মুসলিম প্রধান দেশে আর কোনো ইসরায়েলি প্রবেশ করতে পারবে না। মালদ্বীপের প্রেসিডেন্ট কার্যালয়ের এক মুখপাত্র জানান, ইসরায়েলি পাসপোর্টধারীদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করার সিদ্ধান্ত নিয়েছেন নতুন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। তবে ঠিক কখন এবং কবে থেকে নতুন এই সিদ্ধান্ত কার্যকর হবে তা জানানো হয়নি। এছাড়া ফিলিস্তিনের পাশে মালদ্বীপবাসী নামে একটি জাতীয় তহবিল সংগ্রহ করার ঘোষণাও দিয়েছেন মালদ্বীপের প্রেসিডেন্ট। দৃষ্টিনন্দন সমুদ্র সৈকত ও বিলাসবহুল রিসর্টের টানে প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ পর্যটক মালদ্বীপ ভ্রমণে যান। গত বছর ১১,০০০ ইসরায়েলি মালদ্বীপ ভ্রমণ করেছেন। তবে মালদ্বীপের সরকারি তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথম ৪ মাসে মালদ্বীপে যাওয়া ইসরায়েলিদের সংখ্যা ৫২৮ জনে নেমে এসেছে। এই সংখ্যাটি গত বছরের একই সময়ের তুলনায় ৮৮% কম। গত অক্টোবরে শুরু হওয়া গাজা যুদ্ধ ঘিরে ইসরায়েলের বিরুদ্ধে মালদ্বীপের জনগণের মধ্যে ক্ষোভ বেড়েই চলেছে। এছাড়া দেশে ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করতে প্রেসিডেন্ট মুইজ্জুকে চাপ দিয়ে আসছিল বিরোধী দল ও জোট সরকারের মিত্ররা। গেল ৭ অক্টোবর গোটা বিশ্বকে অবাক করে দিয়ে ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন। সেদিন থেকে গাজায় পাল্টা হামলা শুরু করে নেতানিয়াহু বাহিনী। টানা অভিযানে এখন পর্যন্ত ৩৬,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। IBTV USA, New York.